জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে মেষ রাশিতে অশ্বিনী নক্ষত্রে। দ্বিতীয় স্থানে বৃষ রাশিতে শুক্র রোহিণী নক্ষত্রে থাকবে। তৃতীয় স্থানে মিথুন রাশিতে বৃহস্পতি আদ্রা নক্ষত্রে অবস্থান করবে। চতুর্থ স্থানে কর্কট রাশিতে রবি পুনর্বসু নক্ষত্রে ও একই রাশিতে বুধ অবস্থান করবে অশ্লেষা নক্ষত্রে। পঞ্চম স্থানে মঙ্গল ও কেতু পূর্বা নক্ষত্রে অবস্থান করবে। একাদশে রাহু অবস্থান করবে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। দ্বাদশ স্থানে শনি অবস্থান করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি মেষ, নক্ষত্র অশ্বিনী, তিথি কৃষ্ণাষ্টমী, গণ দেব। আজকের রাশিফল। মেষ রাশি, ব্যবসায় লগ্নি করলে ক্ষতির আশঙ্কা। সামান্য ত্রুটিতে উচ্চশিক্ষা ও গবেষণায় বাধা আসতে পারে। ক্রোধী মানসিকতার জন্য কর্মস্থলে পদোন্নতি আটকে যেতে পারে। অনৈতিক সম্পর্ক থেকে সমস্যা বাড়তে পারে।
বৃষ রাশি, গৃহ নির্মাণে বা সম্পত্তি ক্রয়ের সুযোগ হাতছাড়া করবেন না। কর্মে উন্নতিতে সহকর্মীরা হিংসা করবে। বিতর্ক বিবাদ এড়িয়ে না চললে কর্মস্থলে সমস্যা বাড়বে। দীর্ঘমেয়াদী অর্থলগ্নি সংস্থার কর্মীদের আয় বৃদ্ধির যোগ। মিথুন রাশি, স্বনামধন্য প্রতিষ্ঠানে কর্মপ্রাপ্তির যোগ। কর্মসূত্রে দূরভ্রমণ, এমনকি বিদেশ যাত্রাও হতে পারে। সন্তানের উচ্চশিক্ষা ও কর্মের সাফল্যে গর্ববোধ করবেন। প্রসাধনী দ্রব্যের ব্যবসায় অধিক লাভের সম্ভাবনা। কর্কট রাশি, গোপন শত্রুতায় পদোন্নতি আটকে যেতে পারে। বিয়ের পাকা কথা হয়েও বিয়ে ভেঙে যেতে পারে। গৃহবিবাদের জেরে কর্মপরিকল্পনা ব্যর্থ হতে পারে। ব্যবসায় আয়ভাব শুভ হলেও মানসিক সুখের অভাব হবে। সিংহ রাশি, ব্যবসায়ীদের ব্যবসায় লগ্নি করবার উপযুক্ত সময়। হোটেল ব্যবসায়ী বা প্রমোটারদের আয় বৃদ্ধির যোগ। শিক্ষার্থীরা উচ্চশিক্ষা ও গবেষণার সুযোগ পাবেন। পৈতৃক সম্পত্তি নিয়ে পুরনো সমস্যা মিটে যেতে পারে। কন্যা রাশি, মানসিক সাহস ও একাগ্রতার জোরে একাধিক গুরু দায়িত্ব সামলে বাহবা পেতে পারেন। কর্মস্থলে সহকর্মীরা আপনার সাথে শত্রুতা করতে পারে। দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি হতে পারে। তুলা রাশি, মাতুলালয় থেকে সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা। মাতৃস্থানীয় ব্যক্তির সৌজন্যে ভাগ্যোন্নতির যোগ। শেয়ার বাজার বা ফাটকা ব্যবসায় অধিক লাভের যোগ। দাম্পত্য কলহে সংসারে অশান্তি বাড়তে পারে।
বৃশ্চিক রাশি, ব্যবসায় উন্নতি ও আয় বৃদ্ধির প্রবল সম্ভাবনা। প্রেম প্রণয় থেকে মানসিক কষ্টে ভোগার যোগ। অতি ক্রোধী মানসিকতার জন্য কর্মস্থলে সমস্যা বাড়তে পারে। শরীরের বিভিন্ন রকম উপসর্গ দেখা দেবে। ধনুরাশি, কর্মক্ষেত্রে গোপনে শত্রুরা বিপদে ফেলার চেষ্টা করতে পারে। মায়ের শরীর খারাপে চিন্তা বাড়তে পারে। দীর্ঘদিনের লালিত মনোবাসনা পূরণ হওয়ার সম্ভাবনা। পরিকল্পনার ত্রুটি না থাকলে কর্মক্ষেত্রে পদোন্নতির যোগ। মকর রাশি, ব্যবসায় লগ্নি করলে আর্থিক ক্ষতির হতে পারে। শরীর ও মন ভালো না থাকায় কর্মে বিভ্রান্তি হবে। কর্মস্থলে একাধিক কাজের দায়িত্ব সামলাতে হিমশিম খাবেন। হঠাৎ করে মেজাজ বিগড়ে যেতে পারে। কুম্ভ রাশি, সম্পত্তি ক্রয় বিক্রয়ের ব্যবসায় অধিক লাভের সম্ভাবনা। পেটের গোলমাল দেখা দিতে পারে। কর্মক্ষেত্রে অপ্রত্যাশিতভাবে পদোন্নতির খবর পেতে পারেন। দূরে বদলিতে মানসিক হতাশায় ভুগবেন। মীন রাশি, ব্যবসা বা কর্মস্থলে পদোন্নতি ও আয় বৃদ্ধির প্রবল সম্ভাবনা। ভুল সিদ্ধান্তে অর্থ ক্ষতির যোগ। বিবাহের গুরুত্বপূর্ণ আলোচনা ও বিবাহের দিনক্ষণ ঠিক হতে পারে। শরীর ও মন ভালো যাবে না। জ্যোতির্লিঙ্গ মল্লিকার্জুন সৃষ্টির রহস্য কি?
জ্যোতির্লিঙ্গ হল সর্বোচ্চ অখণ্ড সত্য, যাতে শিব আংশিকভাবে আবির্ভূত হন। জ্যোতির্লিঙ্গ মন্দিরগুলো যেখানেই গড়ে উঠেছে সেখানে শিব উজ্জ্বল আলোর অগ্নিময় রূপ লিঙ্গরূপে আবির্ভূত হয়েছিলেন। জ্যোতির্লিঙ্গের 12টি লিঙ্গকে পবিত্রতম বলে গণ্য করা হয়। প্রতিটি জ্যোতির্লিঙ্গের পৃথক পৃথক নাম রয়েছে। এগুলোকে শিবের বিভিন্ন রূপভেদ মনে করা হয়। প্রত্যেক মন্দিরেই শিবলিঙ্গ শিবের অনন্ত প্রকৃতির প্রতীক, আদি ও অন্তহীন স্তম্ভের প্রতিনিধিত্ব করে। জ্যোতির্লিঙ্গগুলোর ইতিহাস এবং তাৎপর্য শিবপুরাণ এবং অন্যান্য হিন্দু ধর্মগ্রন্থে বিস্তারিতভাবে বর্ণিত আছে। প্রতিটি জ্যোতির্লিঙ্গের সঙ্গে একটি নির্দিষ্ট কিংবদন্তি বা গল্প রয়েছে যা শিবের মাহাত্ম্য তুলে ধরে। উদাহরণস্বরূপ কাশী বিশ্বনাথ মন্দির বারাণসীর প্রাচীনতম এবং পবিত্রতম স্থানগুলির মধ্যে একটি, যা মহাবিশ্বের শাসক হিসাবে পরিচিত। জ্যোতির্লিঙ্গগুলির পূজা এবং দর্শনের মাধ্যমে ভক্তরা শিবের কৃপা লাভ করেন এবং আধ্যাত্মিক উন্নতির পথ খুঁজে পান, এমনটাই চিরাচরিত বিশ্বাস। এই জ্যোতির্লিঙ্গের নাম মল্লিকার্জুন হল কেন? পৌরাণিক কাহিনী অনুসারে সতীর অপর নাম হল মল্লিকা, আর অর্জুন শব্দের অর্থ উজ্জ্বল, জাজ্জল্যমান, সদা অথবা রূপালী। অর্থাৎ শিবের জ্যোতির্লিঙ্গের এমনই ছিল। সতীর দেহত্যাগের পর তার শরীরের গ্রীবার খণ্ড অংশ এখানে পতিত হয়ে পীঠস্থান তৈরি করে এবং শিবের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের প্রকাশও এখানেই হয়। সেই থেকেই এই জ্যোতির্লিঙ্গের নামকরণ হয় মল্লিকার্জুন। মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ, যা শ্রীশৈলম মন্দির নামেও পরিচিত, ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্যের শ্রীশৈলমে কৃষ্ণা নদীর তীরে নাল্লামালা পাহাড়ের ওপরে অবস্থিত একটি বিখ্যাত শিব মন্দির। এই মন্দিরের 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে অন্যতম এবং হিন্দু ধর্মের শৈব ও শাক্ত উভয় সম্প্রদায়ের কাছেই এটি একটি পবিত্র স্থান। মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ হল গুরুত্বপূর্ণ তীর্থস্থান এবং শিব ও পার্বতীর মিলনস্থল হিসাবে বিবেচিত হয়। এখানে শিব মল্লিকার্জুন এবং পার্বতী ভ্রমরাম্ভা বা ভ্রামরী রূপে পূজিত হন। ভ্রামরী হল মৌমাছির দেবী, যা দেবী পার্বতী বা সতীর একটি রূপ। এই রূপে তিনি অরণ্যাসুর নামক রাক্ষস বধ করেছিলেন। আজকের প্রথম লটারি বিজেতা প্রিয়াশা খাঁ।
জন্ম তারিখ 30/10/2001। জন্ম সময় সকাল 7টা 1 মিনিট। জন্মস্থান বোলপুর, বীরভূম। জাতিকার লগ্ন তুলা, রাশি মীন, নক্ষত্র রেবতী, গণ দেব। জাতিকার লগ্নে একাদশপতি রবি থাকায় পড়াশুনো এবং চাকরি পেতে সহায়ক হবে। তৃতীয় নবমে রাহু কেতুর সঙ্গে বৃহস্পতি থাকায় জন্মস্থান থেকে দূরে ভাগ্যোন্নতির যোগ। চতুর্থে তুঙ্গস্থ মঙ্গল থাকায় অবশ্যই কেরিয়ার গড়তে পারবে। ষষ্ঠে চন্দ্র থাকায় ও বর্তমানে সাড়ে সাতি চলায় মানসিকভাবে উদ্ভ্রান্ত থাকবে। দ্বাদশে বুধ শুক্র অবস্থান করায় আবেগ প্রবণ হয়ে অনৈতিক প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়লে সমস্যা বাড়বে। আজকের দ্বিতীয় লটারি বিজেতা অভিজিৎ কুমার বসু। জন্ম তারিখ 6/12/1989। জন্ম সময় সকাল 9টা 40 মিনিট। জন্মস্থান ভাগলপুর, বিহার। জাতকের লগ্ন মকর, রাশি কুম্ভ, নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, গণ নর। জাতকের লগ্নে শুক্র রাহু থাকায় সৃজনশীল কর্মে দক্ষতা থাকবে। কম্পিউটার নিয়ে পড়াশুনো থাকলে অবশ্যই ভালো চাকরি করবার যোগ। দ্বিতীয়াতে চন্দ্র থাকায় বর্তমানে সাড়ে সাতি চলায় পদোন্নতিতে বাধা আসবে। জন্মস্থান থেকে দূরে ভাগ্যোন্নতির যোগ। সপ্তমে কেতু থাকায় বিয়ে হতে বাধা বা বিয়ে পরবর্তী জীবনে নানাবিধ সমস্যার সৃষ্টি হবে। দশমে মঙ্গল এবং একাদশে রবি থাকায় প্রশাসনিক পদে চাকরি প্রাপ্তির যোগ।
আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন 9051112531 এই হোয়াটসঅ্যাপ নম্বরে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।